হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরী কালেকশনে। মিশরী থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আজকে দেখবো দুই ধরনের অফার থাকবে, এক ভিডিওতে দুই রকমের।
আচ্ছা, এক ভিডিওতে দুই রকমের কালেকশন থাকবে। এই যে এখানে মানে দুইটাই কিন্তু একদম অফার দামে থাকবে।
এই তো
এগুলো গজ কত করে থাকবে?
অফার দামে
আড়াই হাত বহরের এগুলা
এগুলো থাকতেছে 100 টাকা করে মাত্র।
মাত্র 100। আরেকটা কি দামে থাকবে?
আর একটা একদম কম দামে থাকবে, একদম কম দামে থাকবে এগুলো।
কম দামে। আচ্ছা, এগুলো কিন্তু 100 টাকা গজে, অল ওভার এরকম কাজ করা, ফুল আড়াই হাত বহর থাকবে। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেইটা লাগে, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। গজ থাকছে সবগুলোই কি 100, তাই না?
হ্যাঁ 100।
100। আচ্ছা, তো এখন যেগুলো দেখছেন এগুলোর গজ কিন্তু 100, দামের চেঞ্জ হবে।
এখন থাকতেছে একদম অফারের, একদম একদম কম দামে থাকতেছে।
এগুলো কত?
এগুলো থাকতেছে মাত্র 30 টাকা করে।
অনলি 30 টাকা গজ।
হ্যাঁ, শিফনের কাপড় অনলি 30 টাকা করে।
আচ্ছা, এগুলো মাত্র এই যে সেট করা আছে, এগুলো মাত্র 30 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
শিফনের কাপড় মাত্র 30 টাকা করে।
এগুলো কিন্তু মাত্র 30, যেটা লাগবে, যার যেটা ভালো লাগে, মানে 30 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন মাত্র 30 টাকা, 30 এবং 100 টাকা গজে আজকে কিন্তু মিশরী থেকে দারুণ কিছু কালেকশন। এগুলো যতটুকু আছে, এই যে অল্প যেগুলো আছে এগুলো পুরাটাই নিয়ে নিতে হবে যতটুকু আছে। মাত্র 30 টাকা সেট করা। এগুলো টুকরা আসলে, এই কারণে দামটা এত কম, যে এগুলো পরিমাণটা কম আছে জন্যই দামটা কিন্তু এত কম। একদমই তাই মিস করবেন না। যতটুকু লাগে আপনারা অর্ডার করতে পারেন, যার যতটুকু লাগবে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলোর পাশাপাশি যদি আরও কোনো ডিজাইনের আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। গজ কিন্তু থাকছে এগুলোর মাত্র
30 টাকা করে।
30 টাকা গজ, অনলি 30, মানে কত কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন 30 টাকা পার গজ।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি লোকেশনে আসতে চান সরাসরি শপে এসেও দেখেও নিয়ে যেতে পারবেন। আর যেটাই আপনাদের ভালো লাগুক না কেন মাত্র ৩০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কম দামে একদম সেরা মানের কালেকশন, অনেক সুন্দর, মাত্র ৩০। দেখেন ৩০ টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা আছে, এটা অনেক আছে কাপড়, এই কালার যার যত গজ লাগবে দেওয়া যাবে, অনেক আছে এই কালার।
এই যে দেখেন অনেক সুন্দর মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।